আমাদের সাভার হেমায়েতপুর চামড়া শিল্প ট্যানারিতে আমরা যখন এখানে নতুন ট্যানারি আসে হেমায়েতপুরে হাজারীবাগ থেকে স্থানান্তরিত হয়ে, আমরা এখানে দেখতাম আশেপাশে খুব সুন্দর ফসল, নদীতে মাছ এবং বাড়ির আসবাবপত্র ঠিকঠাকই থাকতো। এখন যেটা আমরা আমাদের চোখে পড়তেছে, এখন যেটা দেখতেছি যে ট্যানারির আশেপাশে যেই শিল্পে যে জমিতে যেই ফসলগুলো হয়তো শাকসবজি, তারপর আরও নানা রকম ফসল, তারপর নদীর মাছ, বাড়ির আসবাবপত্র, এগুলো সবই একটা ক্ষতিগ্রস্ত। এবং এই ক্ষতিগ্রস্তটা শুধু ট্যানারির বর্জ্য অপব্যবহার করার কারণে। আমি চাই এই শিল্পটা সামনের দিকে সম্ভাবনাময় এবং সামনের দিকে এগিয়ে যাক, সেই লক্ষ্যে এই বর্জ্য ব্যবস্থাটা যথাযথভাবে সঠিকভাবে যাতে প্রক্রিয়া করা হয়, করলে এই শিল্পটা সামনের দিকে ডেভেলপ হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। এই এগিয়ে গেলে দেশ ভালো থাকবে, শ্রমিকরা ভালো থাকবে। আমরা জাতিগতভাবে এইটা আমরা ট্যানারি শ্রমিকরা এটা সংশ্লিষ্ট যারা এই দায়িত্বে আছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যেন এই জিনিসগুলো সঠিকভাবে ব্যবস্থাপনা করা হয়, তাতে পরিবেশ রক্ষা হবে। পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা দরকার বলে আমি মনে করি।